শুরু। Physically challenge development foundation PDF, আমরা প্রতিবন্ধী শিক্ষার্থীদের অধিকার উন্নয়ন নিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কাজ করে থাকি এবং তারই ধারাবাহিকতায় প্রত্যেক বছরের ন্যায় আজকেও আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার শুরুর মাধ্যমে আমাদের কার্যক্রম শুরু হয়েছে এবং আমরা প্রতিবন্ধী শিক্ষার্থীদের রিসিভ করা থেকে শুরু করে তাদের ভর্তি পরীক্ষার কেন্দ্রে পৌঁছানো, প্রয়োজনে তাদের ক্লাসরুম মানে ভর্তির হল কেন্দ্র পৌঁছে দিয়ে এসে এবং তাদেরকে পুনরায় আবার রিসিভ করে আমাদের বুথে নিয়ে আসা, এটাই আমাদের কার্যক্রম চলমান। এবং
এখন পর্যন্ত আসলে কতজন স্টুডেন্ট আজকে আর কি সেবা নিতে?
আচ্ছা, আজকে ব্যবসায় শিক্ষা অনুষদের পরীক্ষা হচ্ছে। এই ইউনিটে তুলনামূলক প্রতিবন্ধী শিক্ষার্থীরা কম অ্যাটেন্ড করে, তো সেই কারণে আমাদের আজকে ফিজিক্যালি চ্যালেঞ্জ তেমন একটা আসেনি। তারপরেও 5-6 জন আমাদের সাথে যোগাযোগ করছে এবং আমরা তাদেরকে কেন্দ্রে পৌঁছে দিয়ে আসছি আর কি। এবং পরীক্ষা শেষে আমরা তাদেরকে আবার পুনরায় রিসিভ করব, রিসিভ করে আমাদের বুথে তাদেরকে নিয়ে আসবো আর কি।